বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে একজন কৃষক কিন্তু যে ঝগড়া করতেছে লোক মহিলাগুলোর সাথে, লোকটার সাথে, এর একটা কারণ আছে। তো এরা করতেছে, এদের সরিষা ক্ষেতগুলো নষ্ট করতেছে। হ্যাঁ, এর ভিতরে উঠে ছবি তুলতেছে। আমি আপনাদের একটু দেখাচ্ছি সবগুলো।
এই যে এই যে প্রতিবন্ধী দেখেন কোন লেভেলের প্রতিবন্ধী, এই যে সরিষা ক্ষেতের এই জায়গাটা কি করে ফেলাইছে মানুষ ঢুকে ঢুকে, মানে ক্যামেরাতে আর কি দেখা যাইতেছে, যদি কাছ থেকে দেখা যায় বোঝা যায়। দেখেন মানুষ ঢুকে ঢুকে, তাহলে এইভাবে যদি কৃষকের ক্ষতি করে তাহলে কে ঢুকতে দিবে বলেন? এই দেখেন অবস্থা। থাকলে যে এরা আছে ভদ্রভাবে আলের উপর দিয়ে, কিন্তু এই দেখেন এরা এই ছাপড়ি মার্কা লোকজন গেছে একদম ভিতরে, দেখেন না কি শো অফ মাইরি, কি বলবো, ভিতরে ঢোকার কি দরকার, বাইরে থেকে সৌন্দর্য উপভোগ করা যায়। ওই যে কৃষক দেখেন ওই যে বকাবকি করতেছে, অনেকজন ঢুকে তার ক্ষতি করে দিচ্ছে ফসলের। আসলে যারা গ্রাম অঞ্চলে থাকেন বা কৃষিকাজ করেন তারা জানেন যে এই এই সরিষার ফুল যদি এই সময় তোলা হয় তাহলে সরিষাটা বড় হয় না, যার ফলে শস্যের পরিমাণ কমে যায়।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. তো প্রিয় বন্ধুরা, আমি কিছুদিন আগে গিয়েছিলাম আমাদের সিরাজগঞ্জে অবস্থিত চায়নাবাঁধ, যেটা আমরা সবাই পরিচিত আমাদের সবার কাছে। তো এটা হলো ক্রসবার থ্রির এই জায়গায়। আপনারা সবাই এই জায়গাটা খুব ভালোভাবে চেনেন যারা এখানে গিয়েছিলেন। তো বেশ কিছুদিন আগে গিয়েছিলাম, এটা এটা গত এক মাসের আগে। আপনারা যদি দেখতে পারেন এই যে আশেপাশে চায়নাবাঁধের এই অঞ্চলটা, এটা আপনাদের সবার কাছে কিন্তু খুব পরিচিত। এই যে গাছপালায় ঘেরা, শীতের সময়, তারপরে সবুজের মোটামুটি একটা সমারোহ কিন্তু আছে। আর ঠিক তার পাশে যদি আমরা দেখি, দেখুন হলুদে হলুদে ভরে গেছে, হলুদের এক অপূর্ব সমারোহ। শীতের সময় এই সরিষা ক্ষেতের অপূর্ব এক সমারোহ আপনারা যদি ঠিকমতো দেখতে পারেন, যারা আপনারা গিয়েছিলেন তারা সবাই কিন্তু এই ব্যাপারটা অভিজ্ঞতা হয়েছে এই সৌন্দর্য উপভোগ করার। তো চলুন আজকে এই নিয়ে একটু ছোটোখাটো ভিডিও করা যাক। চলুন সবাই আমার সাথে।
আচ্ছা সরিষা ফুল দেখবে ঠিক আছে, এটা ফুল তোলে কেন? এটা তো সমস্যা। হ্যাঁ ভেঙে যায় ওটা তো আছেই, আবার এই ফুল তুললে আর বড় হবে না, সরিষা হবে না বেশি।
তো ভিডিওতে আমি আর কি বলবো, আপনারা শুনতে পাচ্ছেন যে মানে মানুষ কতটা ব্যাককেল হলে আর কতটা মানে ন্যারো মাইন্ডের হলে এগুলো বলতে পারে। দেখেন এই যে লোকটা এত কষ্ট করে সরিষা ক্ষেত করছে, আমাদের কৃষকদের অবস্থা আপনারা জানেন, এত পরিশ্রম এদের। তো এইখানে উনি ওনাদের মানা করতেছে যে আমার সরিষা ক্ষেতের ফুলগুলো ভাঙেন না, আপনার পাশ থেকে দেখেন, ভিতরে যান না। কিন্তু এমন টাকার অহংকার, মানে এত টাকা হয়ে গেছে কি বলবো, এরা হলো পাপের খায়, বাপের খায় আর হলো হারামের খায়, ঠিক আছে? এদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা যায়, তো এত অহংকার বলতেছে আমি আপনাদের, আমি আপনাকে টাকা দিব। আচ্ছা, ওর টাকায় কে এখানে খেতা করতেছে বলেন তো? ওই লোকটা তাই বলতেছে যে আমার টাকা পয়সা লাগবে না, আপনি এখান থেকে সরেন। মানে কি আশ্চর্য ব্যাপার, মানুষের এত টাকা হয়েছে, এত দাম, এত মানে দেমাগ হয়েছে, এদের কাছে এই পরিশ্রম কিছুই না। এই সৌন্দর্য কি হাত দিয়ে ছুঁয়ে দেখার মানে ব্যাপার? এটা চোখ দিয়ে দর্শন করা যায় না? এত সুন্দর সমারোহ, ভিতরে ঢুকতে হবে। তো এইগুলো নিয়ে এই যে বাকবিতণ্ডা হইতেছে এখানে কৃষকের সাথে, মানে কি বলবো, এগুলো দেখে মাঝে মধ্যে যে কেমন লাগে। এত টাকা পয়সা হয়েছে, এতই হয়েছে যে আমি টাকা দিব, টাকা দিব, আপনাকে টাকা দিব। তুমি টাকা দিয়ে অন্যের ক্ষতি করবা না, অন্যর জিনিস অপচয় করবা, নষ্ট করবা। এই অপচয়কারীরা যে শয়তানের কত বড় ভাই, সেটা কি বলবো। ছি, এইসব মানুষের দেখলে যে মানে কি বলবো, কেমনটা মেজাজ খারাপ হয় সেটা কি আর বলবো।
এই যে এই যে এই যে আরেকটা মাত্র ক্ষেতের ভিতর দিয়ে ঢুকে বাইরে হয়ে গেল, ক্যামেরায় নিতে পারি নাই। এটা চরম লেভেলের টিকটক করতেছে।
তো বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে এখান থেকে আগাবো সামনের দিকে। তো যাওয়ার আগে আমি আপনাদের আরেকটা সুন্দর ভিউ দেখাচ্ছি, এখান থেকে যদি দেখতে পারবেন। এই যে আপনাদের কানে পাখির সুর যাচ্ছে কিনা, পাখির ডাকাডাকি, আর এই যে সুন্দর একটা নেচার ভিউ, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। দেখুন সবাই এনজয় করছে, ছবি তুলছে, এটা করছে, ওটা করছে। এখানে যদি আমি দূর থেকে আপনাদের দেখাই, মানে যারা ভিডিওতে দেখছেন জানি না কতটুকু ফিল করতে পারছেন, কিন্তু যারা সামনাসামনি এসে একদম দেখবে হলুদের এই সমারোহ, সত্যি চোখ জুড়ানোর মতো একদম অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা সিনারি এখানে। তো এই যে দেখুন পাশ থেকে আমি এক সাইড থেকে দেখাচ্ছি। আপনারা জানি না এই বছর কারা কারা এই সৌন্দর্য উপভোগ করেছেন, তবে আগামী বছর অবশ্যই আসবেন ইনশাল্লাহ।
সর্বশেষ ছাত্রী এই যে ঝগড়া লাগাইছে রিক্সাওয়ালার সাথে, সূর্যের ইয়ার জন্য দেখা যাইতেছে না, এখানে চিল্লাচিল্লি।
সত্যি বাইরে বের হলে মানুষের যে কত রকম রূপ দেখা যায়, কত রকম আচরণ দেখা যায়। <laughs> তো আমি সামনে একটু এগিয়ে আসলাম, এসে এই ক্রসবারের উপর আবার উঠলাম। তো এখান থেকে আমি আপনাদের একটা ভিউ দেখানোর চেষ্টা করব। এখান থেকে এই যে দূরে আমরা এখানে ছিলাম, তো ক্যামেরাতে একটু অল্প এসেছে, আর এই ঠিক এই পাশেও কিন্তু আছে এখানে। এই যে দেখুন এখানে হলুদের সমারোহ, পাশেই কিন্তু নদী, অত্যন্ত মনোমুগ্ধকর একটা দৃশ্য। মানে কি বলবো, একটা আলাদা রকমের অনুভূতি জাগে কিন্তু এই সময়। জীবনানন্দ দাশ হয়তো এটা ভেবেই কবিতা লিখেছিল আর বলেছিল, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে। ক্রসবারে যারা যারা আসেন আপনারা সবাই খুব ভালো করে জানেন যেখানে নাগরদোলা আছে, বেশ কিছু ভ্রমণের জায়গা আছে।
কত করে মামা? বিশ টাকা পিস।
এইখানে নতুন করে আর কি মিউজিক অ্যাড করব, পাশেই একটা মিউজিক বাজতেছে, তো আপাতত এটা এটাই এনজয় করেন। এখানে কিন্তু আসলে বিকেলের সময়টা একটা আলাদা রকম প্রশান্তি দেয়। যারা শহরের কর্মব্যস্ত থাকে তারা কিন্তু আলাদা রকম একটা প্রশান্তি পেতে পারে এখানে এসে। তো যাই হোক, চলুন রাইডটা এনজয় করার চেষ্টা করি। আর পাশের গানটা শুনে তো মনে করেন জীবনটাই বেদনা হয়ে যাচ্ছে, তারপরে একটু চলুন যাই।
ওঠেন ভাই।
সকাল বেলার দেওয়া কথা বিকালে রাখে আমি বুঝে গেছি সে তো আমায় ভালোই বাসে না।
হয়েছে মোটামুটি।
সকাল বেলার দেওয়া কথা বিকালে রাখে না, আমি বুঝে গেছি আমায় আমি
আর উপরে পুরা অসম্ভব সুন্দর ভিউ এবার।
এইরকম মোমেন্টে কারা কারা পড়ছেন আমাকে জানাবেন। যখন একটা করে পাক হয় পেটের ভিতর কিন্তু আলাদা রকম সুরসুরি হয়। আমার মনে হয় এটা সবাই এক্সপিরিয়েন্স করে, তো আমাকে একটু জানাবেন কারা কাদের কাদের এই অবস্থা হয়। অবশেষে কিন্তু ডিজে বানাইছে, ডিজের সাথে সাথে চলেন আমরা রাইডটা এনজয় করি, চলুন।
এই পেটের ভিতরে একটা আলাদা অনুভূতি।
আল্লাহু আকবার। আল্লাহ, এদিকে এদিকে ছুটে পড়ে সোজা নদীর ভিতর। শেষ, ছেড়ে দিছে, শেষ, আইডি শেষ। দশ পাক বিশ টাকা। কি বেটা কে? ভালো।
এই সবাই ভয় পাইতেছে।
এ আল্লাহ, এই যে ছাপড়ি নাম্বার ফাইভ।
আপনি আবার।
তো বন্ধুরা অনেক এনজয় হয়েছে, now it's high time to go, চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন এইখান থেকে প্রস্থান নেব। এইখান থেকে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন রাসেল পার্ক বলে মাঝিরা কিন্তু ডাকছে। তো আমরা এখন এইখান থেকে উঠবো, উঠে একদম জেলখানার ঘাট বা রাসেল পার্ক ওই এলাকায় যাব। ওইখানে ওইখান থেকে তারপর একটু ঘুরে চলে যাব। তো এই দেখুন অবস্থা, এই যে এখানকার পানিগুলো কিন্তু অনেক সবুজ, আজকের পানি অনেক সবুজ সবুজ লাগছে।
পানির একটা সুন্দর কালার আছে, সবুজ কালার। পার্কে বোঝা যাইতেছে না, কিন্তু এখানে প্রচুর সুন্দর সবুজ কালার।
তো don't mind, আমি একটু কাপলদের দিকে ভিউ করছি, কারণ শুধু আমার একা দেখে লাভ কি, আপনারা একটু দেখেন ভিডিওর মাধ্যমে হলেও, সবাই একসাথেই দেখি। আর এতক্ষণ তো শুধু হলুদের সমারোহই দেখলেন, এখন একটু নদীর সমারোহ দেখেন, এই যে পাথর দিয়ে এখানে কিন্তু অনেক একটা আলাদা রকম সৌন্দর্য। আসলে নদীমাতৃক দেশ আমাদের, আমরা যখন নদীর ভিতর দিয়ে যাই আলাদা রকম একটা স্মৃতিকাতর বা নস্টালজিক একটা মাইন্ড চলে আসে আমাদের। আসলে কি বলবো, ছোটবেলায় আমরা কিন্তু আমাদের দেশটা কিন্তু নদী বিধৌত একটা অঞ্চল ছিল, তেরো শত নদীর দেশ, যার বেশিরভাগ নদী কিন্তু এখন আর জীবিত নেই, নদীগুলো মরে গেছে। তো আমাদের সিরাজগঞ্জ জেলার ভিতরে এখন এই যমুনা সেতুটাই একমাত্র আমাদের বিনোদন কেন্দ্র। একদম ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায় এখানে। এই মুহূর্তে আমাদের নৌকা কিন্তু স্টার্ট করে দিয়েছে। আমরা এই সিরাজগঞ্জ ক্রসবার বা চায়না বা থ্রি, এটাকে আমরা এখন এখান থেকে প্রস্থান নিচ্ছি। তার আগে যে দেখুন আমরা এই যে এখানে ছিলাম, নাগরদোলা এনজয় করেছি। আরও এই যে টাওয়ারগুলো দেখুন, এই আশেপাশের অঞ্চলগুলো দেখুন, অনেক সুন্দর একটা দৃশ্য। জানি না ফোনে কেমন আসছে, তবে চোখ জুড়িয়ে যাওয়ার মতো আজকে কিছু দৃশ্য আমরা মানে অনুভব করলাম।
চরম ঠান্ডা এই সময় পানি।
তো এই যে দেখুন নদীর ভিতর দিয়ে যাচ্ছে, নদীর ভিতর দিয়ে যখনই যাই একটা আলাদা রকম অনুভূতি কাজ করে। এই শীতে কিন্তু প্রচুর বাতাস এখানে, এই যে দেখুন অনেক বাতাস। এই সময় শীতের ভিতরে আপনারা যারাই নৌকায় উঠবেন কান ঢাকার জন্য কিছু নিয়ে আসবেন। অত্যাধিক শীত, প্রচুর শীত। তো এখন আমরা এখান থেকে রাসেল পার্কের দিকে রওনা করছি। আমাদের গন্তব্যস্থল এখন রাসেল পার্ক, তার উদ্দেশ্যে বের হয়েছি। নৌকায় উঠতেই দেখি অত্যাধিক সুন্দর একটা কিউট মেয়ে, যে দেখুন একদম একটা কার্টুনের মতো লাগতেছে। আমরা আমি জানি না কারা কারা এই কার্টুনটা দেখেছেন, আমি একটা কার্টুন দেখেছিলাম ঠিক ওইটার মতো। আমি ওইটার নাম মনে করতে পারছি না। তো আমি বেশ কিছুক্ষণ ওকে এভাবে ভিডিও করেছি। ওর অ্যাটিটিউড কিন্তু আমার খুব ভালো লেগেছে। যারা বাচ্চা ভালোবাসে, ফুল ভালোবাসে, তারা কিন্তু এগুলো দেখতে অনেক ভালো লাগে। যে আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। আমার আর তর সইল না, তো আমি চান্সে গিয়ে ওকে একটু আদর করলাম যে দেখি কি অবস্থা, ওর নাম কি। তাও লজ্জায় দেখে আমি যাওয়ার সাথে সাথে মাথা ঘুরাই নিলাম, আমার দিকে তাকালোই না। যাক, আমি একটু দেখি শাহরুখ খানের মতো একটা পোজ দেওয়া যায় কিনা সামনে গিয়ে দেখি চেষ্টা করছি। কিন্তু যা শীত, বাপরে বাপ, শীতে আর আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, আমি চলে আসলাম। প্রচুর প্রচুর শীত, নৌকা চলা অবস্থায় নদীর ভিতর কিন্তু এমনি তো দেখবেন গরমের দিনে অনেক বাতাস। ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে আর আমরাও চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমরাও ফিরে যাব যার যার বাসায়, ঠিক ওই পাখির মতো, যে পাখি সারাদিন সারা জায়গায় ঘুরে বেড়ায়, সব জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু সন্ধ্যা হলে ঠিকই তার জায়গায় ফিরে যায়, তার বাসায় ফিরে যায়। আমাদের সবাইকে এভাবে একসময় চলে যেতে হবে, যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে। আমাদের ভ্রমণ যা কিছু আছে সব কিছু খুব ক্ষণস্থায়ী, কিন্তু এই ক্ষণস্থায়ী জিনিসগুলো কিছু কিছু সময় আমাদের এত আনন্দ দেয় যা বলার মতো না। আমাদের এই সিরাজগঞ্জের যে এই জেলখানার ঘাট, চায়নাবাঁধ, Russell park, heart point, eco park, এই জিনিসগুলো কিন্তু আমাদের মানে সত্যিই খুবই আমাদের সিরাজগঞ্জবাসীর জন্য একটা মানে আনন্দদায়ক জায়গা। আমরা যারা শহরের কর্মব্যস্ত থাকি বা আশেপাশের অঞ্চলগুলোর মানুষগুলো, তারা কিন্তু চাইলে একটু মন ফ্রেশ করে এখানে চলে আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই থাক। আবারও দেখা হচ্ছে আগামী দিনে হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আর যারা যারা এখানে ঘুরেছেন তারা আপনারা কমেন্ট করতে পারেন অথবা আপনার ছবিও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।